মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক।
কিন্তু খেজুর গাছ
কি
খেজুর কাটা
খেজুর গাছই তো দেখি না এলাকায়। কো গাছ অনেক উঁচায়, উঠাই দিবা তোমরা, একজন উঠতে যাইবা,
ওই যে ফাঁক দিয়ে দেখা যায়।
হ্যাঁ, তো আমি এই গাছগুলোতে অনেক কাটা নিয়ে আসছি।
একজন একজনের হোগা ঠেলে ধরবা।
এইদিকে কেমন বস্তির মতো
মিষ্টি কুমড়ো সে তেল তেল মাছ
ইস,
সুন্দর করে লাগায়।
দিয়া যেই স্বাদ।
বড়ই ধরছে এখনই। হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর তো।
এরকম গ্রাম হইলে থাকছি।
কয়টা এখানে? দুইটা, মাশাল্লাহ। তোমাদের গাজীপুরও এত চাষ হয় না মনে হয়।
না, খুব কম।
এদিকে সব থেকে দেখো না বাজারেও তাজা তাজা সবজি সব।
হ্যাঁ, বাজারে গেলে সব তাজা সবজি পাওয়া যায়। ওই যে বড়
এই যে মূলা, এই যে ধইনা পাতা, এ মা লাউ শাক তো ফানি দিয়ে নষ্ট করে ফেলছে। পচে যাইব না, পচে যাইব না।
ময়লা লাগাই লাইছে।
এগুলো শাকের জন্য, আর যেগুলো লাউয়ের জন্য দেয় এগুলো জাংলা দেয় বড়।
এই ওই যে এটা কি অফিস না?
যে এমনি কইছি ওরে লেটা পেটা শাক, আমি তো ভয় পাই গেছি, কি রে কি সাপ টাপ দেখছি নাকি।
আমিও তো ভয় পেয়েছি।
এই যে এই শাকগুলো, এই যেগুলো,
এই যে
এই যে এডি এডি হয়, আমি তো এটি দেখছি না জীবনে।
হ্যাঁ এই গাজীপুরে তো এগুলো আছে, তুমি দেখো না কেমনি।
না, আমি তো দেখি নাই।
ওই এই রাস্তা দিয়ে যাই
খালি এদিকে খালি মূলা শাক আর খালি সরিষা।
এই হচ্ছে লাল শাক,
কেন জানি কি আসছিল কাটতে লাগছে।
এনে গাছ ছিল গরুর।
এমনি হয় কি সুন্দর ফুলের মতো।
ও এটা পাঁচ দিন ওটা খান কিনে কিনে যেত কালকে খান না। তোমার বাজার না, আমার বাজার ছিল না কো।
আমি কি নিতাম?
ও এইটা দেখি এই সরিষা সময় ওই বছর তো এই যে ওই বছর তো ওই জায়গাও করে শুকনা ছিল, আমরা ওই বিলে হাইতে।
কি কই সরষে?
এইগুলাই তো উড়ে উড়ে নিয়ে বিক্রি করে
আরে সোবান আল্লাহ,
হ্যাঁ
বাজারে।
এর মধ্যে উশিও ধরছে।
হ্যাঁ,
উশি চেনো?
সেদিকে সিমের উশি কয়। আমি আমি আগে চিনতাম না, পরে আস্তে আস্তে কয়দিনে কিছু শিখছি।
আমাকে দিকে উশি কয়। আরো শিখবা।
একদিন আছে
কয়া কারে কয়?
হেরা পেপে রে কয়া কয়,
কয়া না গয়া,
ওই এটাই
কয়া না গইয়া।
ওই কেমন করে জানি কইছে।
এই যে এই যে পেঁপের আমাকে দিকে কয় পোম্বা।
অহন কলা, বুঝছেন ভাবি, কলা আর পেঁপে একসাথে রাইখা দিছে, কাঁচা কলা আর পেঁপে।
এই যে
পরে আমারে কইছে কে কয়া না কি বলে কাটতাম, আমি পরে কলা কাটতাছি। পরে আমার শাশুড়ি এক মাগে জি কলা না কলা না কয়া, আমি কয় কি কো পেঁপে, পরে কাটছি।
আগে কিছুই বুঝতাম না, পরে বাড়ির পাশের মহিলা ক ও বউ কি কানে কম শুনে?
এই সব সব নিজেরা খাবে, একটা কেউ বানায়
বাড়ির পাশের মহিলা কয়।
না বুঝতে চাই থাকো, আস্তে আস্তে বুঝবা। না বুঝ।
এটাই তো প্রথম তো কিছু বুঝতাম না, পরে হেরা কথা কইতো আমি যেটা না বুঝতাম খালি তাকায় থাকতাম।
হাই।
পরে এ কয়।